ভোলা মাছ অনেকেরই পছন্দের, আবার অনেকেরই কিন্তু অপছন্দের। তবে এই বড় ভোলা মাছ খেতে কিন্তু দারুণ টেস্টি, আর এটা কিন্তু সবসময় বাজারে পাওয়াও যায় না। তো আজ আমি এই ভোলা মাছের ঝালের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো রেসিপিটা তৈরির জন্য প্রথমেই ভোলা মাছ বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। এই মাছটার ওজন ছিল আটশো গ্রাম। যাই হোক, মাছটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষে তেল। অবশ্যই এই রান্নাটা সর্ষের তেলেই করবেন, এতে স্বাদটা খুব ভালো আসবে। তেল বেশ ধোয়া ওঠা গরম হয়ে গেলে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিলাম। তো দেখুন মাছগুলো এরকম লালচে করে ভেজে এবারে তেল ঝরিয়ে মাছগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত মাছগুলোকে আমি একই রকম ভাবে ভেজে তুলে নিলাম, আর মাছের লেজা মাথা সমস্তটাই কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখন ওই তেলের মধ্যে অল্প একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। যেহেতু পেঁয়াজ টমেটো দিয়ে ঝালটা বানাবো সেই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। তো পেঁয়াজ কুচিটাকে এরকম হালকা করে ভাজতে হবে, একদম কিন্তু কড়া করে ভাজা চলবে না। এরপর এর মধ্যে অল্প একটু লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। তবে পেঁয়াজটাকে কিন্তু খুব মিহি করে বাটিনি, একটু দানা দানা রেখে বেটেছি। তো এখনই সমস্ত কিছুকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো মোটামুটি মিনিট দু তিনেক ভাজা ভাজা করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা ঝালের জন্য। তবে এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। দিয়ে দিলাম দুটো বড় সাইজের টমেটো বাটা। দেখো টমেটোর পরিমাণ কিন্তু একটু বেশিই দেবে, তাহলে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। তোমরা চাইলে অবশ্যই টমেটো কুচি করেও ব্যবহার করতে পারো। তো সমস্ত কিছুকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে কম আঁচে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মাঝে কিন্তু একবার ঢাকা খুলে নাড়িয়ে দিয়েছিলাম। তো দেখো মশলার পরিমাণটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, বেশ সুন্দর কিন্তু কষিয়ে নেওয়া হয়েছে, আর কালারটাও কিন্তু ভারী সুন্দর এসেছে। এই সময়তে দিয়ে দিলাম গ্রেভির জন্য পরিমাণ মতো ফুটন্ত গরম জল। রান্নাতে গরম জলের ব্যবহার করলে রান্নার স্বাদ অনেকটাই বেশি ভালো আসে। তো গ্রেভিটা বেশ দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিচ্ছি। একবার এভাবে বন্ধুরা এই যে ভোলা মাছের ঝালটা বানিয়ে খেয়েও সত্যিই খেতে অসাধারণ হয়। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম সর্ষে পোস্ত এগুলোর ব্যবহার একদমই করব না, এগুলো ছাড়াই এর স্বাদ দুর্দান্ত হবে। তো মাছগুলো দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মোটামুটি ওই পাঁচ ছ মিনিট রান্না করে নিয়ে ঢাকা ওপেন করে একটু নাড়িয়ে নিলাম। এবারে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা ভালো আসবে, কেউ চাইলে নাও দিতে পারো। আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। অবশ্য করেই ধনে পাতার ব্যবহার করবে, এতে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে।
তো একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু ভোলা মাছের ঝাল। কার কার এই রান্নাটা পছন্দ হলো অবশ্যই জানাবে, আর একবার অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবে, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয়। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।